Hello and welcome students, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব পেডাগজি নিয়ে। ভীষণ ইন্টারেস্টিং, ভীষণ রিলেটেবল একটা টপিক। শুনে মনে হতে পারে তোমাদের যে ভীষণ টাফ কিছু দেওয়া হয়েছে সিলেবাসে, কিন্তু আসলে একদমই নয়। ভীষণ সুন্দর একটা টপিক কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে অ্যাডমিশন শুরু হয়ে গেছে, অ্যাডমিশন প্রসেস চলছে। তোমরা যদি চাও আমাদের সাথে কিন্তু সরাসরি যুক্ত হতে পারো। আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে। অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয়ে ফিরে আসছি। চলো আলোচনা করছি পেডাগজি নিয়ে। কি রয়েছে এই যে পেডাগজি, এটা কিন্তু একটা গ্রিক শব্দ, ঠিক আছে? এটা একটা গ্রিক শব্দ যেটা পাইডাগোগস থেকে উদ্ভূত হয়েছে, যার অর্থ হচ্ছে শিশু বা শিক্ষার্থীকে শেখানোর বিজ্ঞান বা শিল্প। মানে প্রথমের দিকে এই যে পেডাগজি, এই টার্মটাকে না একটা আর্ট বলা হতো, কিন্তু পরবর্তীকালে যত এই পেডাগজি বিষয়টাকে নিয়ে আরও বিশ্লেষণ করা হলো বা এটা নিয়ে আরও চর্চা করা হলো, তখন আস্তে আস্তে এই আর্ট বলা হতো যে পেডাগজি বিষয়টাকে, সেইটা পরিবর্তিত হয়ে কি হয়ে গেল, এটাকে একটা কিন্তু একরকমের সায়েন্সও বলা যেতে পারে। তো সেজন্য এখানে বলা হচ্ছে যে এটা একটা বিজ্ঞান বা শিল্প। এবং এটা কি ধরনের বিজ্ঞান বা শিল্প? পেডাগজি মানে শিশু বা শিক্ষার্থীকে শেখানোর একটা আর্ট, ঠিক আছে? শিশু বা শিক্ষার্থীকে আমরা কি করে শেখাবো সে বিষয়ে শেখানোর একটা আর্ট রয়েছে বা সে একটা প্রসেস বলতে পারি, সেটা হচ্ছে এই পেডাগজি। এবার আস্তে আস্তে ডিটেলস আমরা আলোচনা করব। দেখো, এটি শিক্ষার তত্ত্ব, পদ্ধতি এবং প্রক্রিয়া নিয়ে আলোচনা করে। এখান থেকে একটা কিন্তু প্রশ্ন তোমরা পেয়ে গেলে। কীরকম প্রশ্ন? পেডাগজি কোন কোন বিষয় নিয়ে আলোচনা করে? পেডাগজি আলোচনা করে শিক্ষার তত্ত্ব, পদ্ধতি, প্রক্রিয়া নিয়ে আলোচনা করে। পেডাগজি হলো শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে যে সম্পর্ক গড়ে ওঠে এবং শিক্ষার কার্যক্রম পরিচালিত হয় তার একটা সায়েন্টিফিক্যালি ব্যাখ্যা, ঠিক আছে? এটি শিক্ষাদান করার পদ্ধতি এবং শিক্ষার্থীদের জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধের উন্নয়নে ব্যবহৃত বিভিন্ন কৌশলের ওপর ভিত্তি করে গড়ে ওঠে। তার মানে এই যে এই পেডাগজি যে বিষয়টা রয়েছে, এটা যখন হচ্ছে বিএড কোর্স যেটা রয়েছে, তখন সেখানে শিখতে গিয়ে কিন্তু আমরা দেখি যে pedagogy in English, pedagogy in Hindi, pedagogy in science, তখন কিন্তু কি করা হবে যে সেই বিষয়গুলিকে বাচ্চাদেরকে কি করে পড়ানো হবে সেই স্তরে কিন্তু এই বিষয়গুলো শেখানো হয়, ঠিক আছে? আচ্ছা চলো, আশা করি আমি কিন্তু তোমাদের পেডাগজির কনসেপ্টটা অল্প হলেও ক্লিয়ার করতে পেরেছি। নেক্সট স্লাইডে দেখি একটু পেডাগজির সংজ্ঞা কি রয়েছে। জর্জ নভেলসের মতে পেডাগজি হলো শিক্ষণ এবং শিক্ষাদানের একটা পদ্ধতি যেটা শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়াকে আরও সহজতর করে। তার মানে পেডাগজি হচ্ছে একটা প্রসেস। কি হচ্ছে এর মাধ্যমে? এর মাধ্যমে শিক্ষণ এবং আমরা শিক্ষা দান করব কি করে, বাচ্চাকে শেখাবো কি করে, সেই প্রসেসটা রয়েছে কিন্তু আমাদের পেডাগজি, ঠিক আছে? পদ্ধতি যা শিক্ষার্থীদের শেখার প্রক্রিয়াকে আরও ইজি করে দেয়। আচ্ছা, ডেভিড অ্যারনসন্সের মতে কি বলা হচ্ছে? পেডাগজি শিক্ষকের জ্ঞান, দক্ষতা এবং শিক্ষার্থীদের শেখানোর জন্য ব্যবহৃত পদ্ধতি যেটা শেখার পরিবেশ তৈরিতে আরও সহায়ক হয়। তাহলে এটা হয়ে গেল আমাদের পেডাগজির সংজ্ঞা। চলো নেক্সট স্লাইডে দেখে নিচ্ছি কি আছে। পেডাগজির মূল উপাদান, এটা ইম্পর্টেন্ট আছে, এটা একটু দেখে নেওয়া যাক। দেখো সবার প্রথমে কি আছে? শিক্ষণ পদ্ধতি। কি বলা হচ্ছে? এই পেডাগজি নির্ধারণ করে কিভাবে শিক্ষার্থীদের কাছে জ্ঞান এবং ধারণা পৌঁছানো হবে। দেখো, শেখানো বা পড়ানোর যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু সকলের কাছে ভীষণ আলাদা রকমের, যে যেভাবে পারে সেইভাবেই কিন্তু মানে বাচ্চাদেরকে পড়ানো যে বিষয়টা রয়েছে। তাহলে একটা বিষয় দেখো, কেন এই যে মানে ট্রেইনি টিচারের প্রয়োজন কেন হয়? ট্রেইনি টিচারের প্রয়োজন এই জন্য হয় কারণ তাদেরকে সেখানে বিভিন্ন ধরনের প্রসেসগুলো শেখানো হয় যে কিভাবে আমরা বাচ্চাদের মধ্যে সেই কোনো একটা বিষয় সম্পর্কে ধারণা বলো বা কোনো একটা বিষয় সম্পর্কে স্কিলস বলো বা নলেজ বলো, সেইটাকে আমরা কোন পদ্ধতিতে তাদের মধ্যে কনভে করব যাতে সেটা বাচ্চারা আরও সুন্দরভাবে সেই জিনিসটাকে শিখতে পারে বা জানতে পারে, বা বাচ্চাদের জন্য সেই জিনিসটা যেন শিখতে আরও ইজি হয়, যার জন্যই কিন্তু আজকাল এই যে ট্রেনিং টিচারের যে প্রয়োজনটা রয়েছে সেটা কিন্তু রয়েছে, ঠিক আছে? তো দেখো সেখানে সেটাই বলা হচ্ছে যে পেডাগজি is a process যেটা নির্ধারণ করে যে শিক্ষার্থীদের কাছে জ্ঞান এবং ধারণাটাকে কিভাবে আমি পৌঁছাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখো কি আছে, শিক্ষার্থীর চাহিদা এবং আগ্রহ। এখানে কি বলা হচ্ছে? পেডাগজি শিক্ষার্থীর মানসিকতা এবং আগ্রহের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে, ঠিক আছে? অবশ্যই স্টুডেন্টদের কিন্তু কোন বিষয়ে রুচি রয়েছে, কোন বিষয়ে আগ্রহ রয়েছে, তাদের সামর্থ্য কতটা রয়েছে, সমস্ত বিষয় কিন্তু পড়ানোর ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো টিচারদেরও সমান তালেই কিন্তু লক্ষ্য রেখে পড়ানোটা প্রয়োজন। আচ্ছা, 3 নম্বরে কি রয়েছে? শিক্ষার পরিবেশ। এটি একটি পদ্ধতিগত, উৎসাহব্যঞ্জক এবং শিক্ষার্থীদের অংশগ্রহণের সহায়ক পরিবেশ তৈরি করা। 4 নম্বর কি রয়েছে? মূল্যায়ন। কীরকম? শিক্ষার্থীদের শেখার অগ্রগতি পরিমাপ এবং তাদের উন্নয়নের জন্য প্রয়োজনীয় পরিবর্তন। মূল্যায়ন মানে কি? কোনো একটা জিনিস তুমি শেখাচ্ছ, তারপরে সেটাকে যাচাই করতে হবে যে কতখানি শেখাটা কমপ্লিট হয়েছে। যখন সেটা যাচাই করা হয়ে গেল, তখন সেখানে দেখতে হবে যে এখানে আরও কোন কোন দিকগুলো রয়েছে যে দিকটা কিন্তু উন্নয়নের প্রয়োজন রয়েছে। তো মূল্যায়ন পয়েন্টটা সেটাই বলতে চেয়েছে। আচ্ছা ঠিক আছে, তো এই ছিল পেডাগজির মূল উপাদান। দেখা যাক নেক্সট স্লাইডে কি রয়েছে। পেডাগজির কিছু লক্ষ্য সম্পর্কে এখানে দিয়ে দেওয়া হয়েছে। বলছে পেডাগজির মূল লক্ষ্য কি? শিক্ষার্থীদের মধ্যে এমন গুণাবলী এবং দক্ষতা তৈরি করা যেটা তাদেরকে কিসে হেল্প করবে, তাদের ব্যক্তিগত, পেশাগত এবং সামাজিক জীবনে সফল হতে আরও সহায়তা করে। এর মাধ্যমে শিক্ষার্থীরা কি শিখবে? নতুন ধারণা এবং জ্ঞান গ্রহণ করতে সক্ষম হবে, স্বাধীন চিন্তা এবং সমস্যার সমাধান করতে শেখে এবং এর সাথে সাথে মূল্যবোধ এবং নৈতিক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। ঠিক আছে, তো এই ছিল পেডাগজির লক্ষ্য। কারণ এটা একটা খুব সুন্দর একটা প্রসেস যার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, দেখো স্টুডেন্টরা বা বাচ্চারা বা শিক্ষার্থী যাই বলো বা শিশুরা নতুন নতুন ধারণা জ্ঞান গ্রহণ করতে সক্ষম হয়, তাদের মধ্যে স্বাধীন চিন্তা এবং কোনো একটা প্রবলেম চলে আসলে সেইটাকে আমরা কি করে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সলভ করব সেটাও কিন্তু তাদের মধ্যে গড়ে ওঠে। এবং এর সাথে সাথে আমি কি বললাম যে মূল্যবোধ এবং নৈতিক দৃষ্টিভঙ্গিও কিন্তু গড়ে তোলা হয়। আচ্ছা চলো নেক্সট স্লাইডে দেখো কি আছে, পেডাগজির কিছু সমস্যা রয়েছে। কি ধরনের সমস্যা চলো একটু দেখে নেওয়া যাক। বর্তমান যুগে পেডাগজি অনেক সমস্যার মুখোমুখি। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হলো, সবার প্রথমে কি রয়েছে, প্রযুক্তির দ্রুত পরিবর্তন। সবার প্রথমে কি রয়েছে, প্রযুক্তির দ্রুত পরিবর্তন, বৈচিত্র্যময় শিক্ষার্থী, প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থা। এখানে কি বলা হচ্ছে, প্রযুক্তির দ্রুত পরিবর্তনে দেখো, প্রযুক্তি দ্রুত পরিবর্তিত হওয়ায় শিক্ষণ পদ্ধতির সঙ্গে মানিয়ে নেওয়া কঠিন হয়ে পড়ে। প্রযুক্তি মানে কি, এখন বর্তমানকালে আমরা শিক্ষার যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু আগেকার মতন সেই একঘেয়ে টেক্সট বুকের মধ্যে কিন্তু আমরা আর আবদ্ধ নেই, ঠিক আছে। সেখান থেকে বাড়ি মানে বের হয়ে আমরা নানান ধরনের এখন উন্নত মানের ক্লাসরুম দেখছি, পড়াশুনোর অনেক টেকনিক্স তৈরি হয়েছে। তো এত চেঞ্জ যখন আসছে সেইটার সাথে পাল্লা দিয়ে এখানে কি বলছে যে সেই পদ্ধতির সঙ্গে মানিয়ে নেওয়া কিন্তু কঠিন হয়ে পড়ছে। আচ্ছা, এরপরে কি রয়েছে, বৈচিত্র্যময় শিক্ষার্থী। বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক পটভূমি থেকে আসা শিক্ষার্থীদের জন্য উপযুক্ত শিখন পদ্ধতি নির্ধারণ করাও একটা চ্যালেঞ্জ। তার মানে কি বলা হচ্ছে দেখো, বিভিন্ন সামাজিক, বিভিন্ন সাংস্কৃতিক এবং অর্থনৈতিক পটভূমি থেকে আসা শিক্ষার্থীদের জন্য উপযুক্ত শিক্ষণ পদ্ধতি। মানে একটা ক্লাসরুমে তো বিভিন্ন রকমের বাচ্চারা থাকে, তো সকলের আলাদা আলাদা কিন্তু ব্যাকগ্রাউন্ড থাকে, তো সেটার উপর নির্ভর করে যে কার কোন বাচ্চাকে আমি কিভাবে শিক্ষাটা প্রদান করব বা কোন পদ্ধতিতে প্রদান করব, তো এত বৈচিত্র্য যখন হয়ে যায় তখন সেখানে দেখা যাচ্ছে যে পেডাগজির কিন্তু সমস্যা দেখা দিচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি রয়েছে, প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থা। শিক্ষার্থীদের মানসিক চাপ বৃদ্ধি পাচ্ছে, যেটা তাদের যে শেখার যে প্রসেস রয়েছে সেইটাকে কিন্তু আরও প্রভাবিত করছে। আচ্ছা চলো, আশা করি আমি কিন্তু বোঝাতে পারছি জিনিসগুলো।
নেক্সট স্লাইডে এতখানি ছিল আমাদের। তো চলো, এই ছিল আজকে আমাদের পেডাগজি নিয়ে আলোচনা করলাম, বলতে পারো একটা বিস্তারিত আলোচনার ক্লাস ছিল। এবং লাস্ট স্লাইডে তোমরা দুখানা কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার, যে কোনো একটি নাম্বারে জাস্ট তোমরা কল করবে এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হয়ে যেতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.